মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। এই যে উঠে পড়েছেন। আর বার্থডে বয় সকাল সকাল উঠে কচুরি খেয়ে জিলাপি খেয়ে বাজার করে এসে আবার ঘুমিয়ে পড়েছে। এখন চেম্বারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আজ কি খাচ্ছিস?
সমস্যার সাথে দেখা হবে না।
মাছের ঝোল আর ভাত। হুদা এসে দেবে। আর এখানে মাছ কাটা হচ্ছে, মাছ কাটছে ফুলমাছি।
আবার চেম্বার যেতে হবে।
এটা থেকে মেয়ের একটা লেজা থাকবে, মাথা থাকবে, আর ভাইয়ের জন্য ভাজা হবে।
সময়ের মধ্যে কালকেই তো দেখা হবে, কালকেই তো দেখা হবে।
মা এখানে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে রান্না শুরু করে দিয়েছে। এখানে চলছে 5টা ভাজা। আর আমার ভাই তো ভাত খায় না, সেই জন্য ভাইয়ের জন্য ভাত করলেও তার সঙ্গে লুচি বা পরোটা কিছু একটা করতেই হবে। আর এখানে এই যে মাছ টাছ কেটে ধোয়া রয়েছে, এদিকে মাটন এনে তারপর ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে। বাকি সমস্ত মশলাপাতি এগুলো লিপিদি সব করে রেখে দিয়ে গেছে। মা এবার রান্নাটা করে ফেলবে।
কে এসেছে? হুদা দাদা, হুদা দাদা, চলো ভাই বাথরুমে।
ভাই কই? আমার মা কই?
এইগুলোকে আমাকে দে,
বাতাসে টানা হয়নি, দাঁড়া।
বাতাসা।
ভিড় দোকানে চলে
চলো চলো ছাদে যাবো। চলো মামা, আমরা দাদা বাথরুমে গেছে, দাদার সঙ্গে ছাদে যাব।
ও দেখছে রানা তোকে দেখছে, রানা তোকে তো দেখ। দেখ মনে ধরতে শিখেছে।
বাজে এখন 1টা। আমি, দিদিভাই, হুদা আর মেয়ে চারজনে মিলে এসেছি এখন ছাদে খেলা করতে।
দেখ না, খেলতে কিচ্ছু করবে না, দেখ ডাকছে তোকে। ওই দেখ ফোন কিনেছে এখন।
এই দেখ দিদিভাই কেটে করেছে এটা।
ঠিক করেছে।
আর আজকে বিকালে আমাকে একটু যেতে হবে গঙ্গা পুজো করতে। এটা যদিও করার কথা ছিল অরিন্দমদের বাড়িতে অন্নপ্রাশনের আগে, কিন্তু ওদিন করা হয়নি। আজকে সকালবেলা কাকু ফোন করে বললো যেহেতু কালকে ওর মামা ভাত হচ্ছে, মামা ভাত হলে অন্নপ্রাশনের রিচুয়ালসগুলো সবই হয়ে যায়, 7 তারিখে জাস্ট রিসেপশনের জন্য মানে করা সবটাই। তো আজকে একটু গঙ্গা পুজো করে আসতে। এবার গঙ্গা পুজো তো শুধু করলে হবে না, গঙ্গা পুজো করলে কালকে মেয়েকে গঙ্গার থেকে জল এনে স্নানও করাতে হবে। তো দিদিভাই এসছে আজকে, আমি, দিদিভাই আর কাকিমা বিকালবেলা একটু যাবো, গঙ্গা পুজো করে আসবো। আর কালকে সকালবেলা একবার জল তুলে এনে মেয়েকে একটু হলুদ লাগিয়ে স্নানটাও করিয়ে দেবো। গঙ্গা অবশ্যই পুকুরের জলে তো স্নান করাবো না, একটু জাস্ট ছিটিয়ে দেবো ওর গায়ে, এই আর কি। আর অরিন্দম গেছিলো চেম্বারে, আসবে না বলেছিল, বাট এই যে হুদা এসছে, হুদা বলেছে আসতে ভাইকে, তো অরিন্দম আসুক, ভাই গেছে স্নান করতে। আবার লাঞ্চে দেখা হচ্ছে তোমাদের সাথে। এটা হচ্ছে ভাইয়ের আজকের লাঞ্চের থালি, ভাত, 5টা ভাজা, লুচি। এবার মাংস কই? ওই যে মাংস ওখানে বাড়া চলছে, মিষ্টি, পায়েস, দই। এটা আবার কি? মা মশা বসে আছে। আর এই হচ্ছে কেক, এটা দিদিভাই নিয়ে এসছে। বাহ সুন্দর হয়েছে কেকটা,
টান কেকটাকে
কেকটা বেশ ভালো হয়েছে কিন্তু
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে।
খেয়েছিস তো?
কেক দেখতে ভালো।
শুরু হয়েছে আশীর্বাদ।
কি করছো তোমরা? ভয় পেয়েছে লোকজন।
আমি সকালে আমি সারা
31শে ডিসেম্বরে আরে তোলো মাথার দিকে।
ভাই
সবসময় এই অভ্যাস করবি না।
ওইটা
সোনা টুটুকে একটু দে হাত।
দাঁড়াও দাঁড়াও, এক এক করে দিয়ে দাও।
দেবো দেবো। পু করছি কেন? উলু দিতে গিয়ে পু করছি আমি।
সামনে বছর তো দুজন বলবে।
তাই তো ভাই, একদিকে একে বসাতে পারতিস।
আরে মাথায় তোমরা লাগাচ্ছ কেন? হ্যাঁ
আমি না। ভালো মনের মনটা যেন ভালো মনের মানুষ হয়, হ্যাঁ, ভালো চাকরি পেয়ে সবার সঙ্গে মিলেমিশে থাক।
ভালো মন এমনি আছে, ভালো চাকরি করলেই হবে এবারে।
ভাই এখানে করছে লাঞ্চ, ভাইয়ের লাঞ্চ হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে লাঞ্চে বসবো।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদে এসে বসলাম। আমি একটু রেডি হয়েই চলে এসেছি ছাদে, একটু লাইভে আসবো আজকে 4টের থেকে।
হ্যাঁ, একটু চেষ্টা করো।
দিদিভাই আছে, এখন নিমন্ত্রণ পর্ব চলছে। দিদিভাইয়ের মানে সন্দেশের বন্ধুদেরকে নিমন্ত্রণ পর্ব চলছে আর কি, এই আর কি।
না, আজ ভাইয়ের জন্মদিন, আমাদের তো 31 তারিখ কোথাও কোনোদিন যাওয়া হয় না।
চলো একটু নিমন্ত্রণগুলো সেরে নিই, তারপরে লাইভে আসছি।
ভাইয়ের যেহেতু জন্মদিন, মানে বাড়িতেই থাকছি।
থেকে চলে এসেছি নিচে, এখন রেডি হব। তার আগে ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘরে গিয়ে পান সুপারি টুপারি এগুলো রেডি করে নেবো। কি বিচ্ছিরি লাইট এটা, জঘন্য আসছে। আগে পান সুপারিগুলো রেডি করি একটা থালাতে করে তারপরে বেরোবো। অরিন্দম থাকতে থাকতে যেতে হবে, কারণ কাকিমাকে নিয়ে যাবো আমি, দিদিভাই কাকিমা যাবে, আর সেজন্য অরিন্দম মেয়েকে ধরবে। আগে আমি তৎ করে রেডিটা হয়ে নিই।
মাম্মা ওলে বাবলে, তুই তো মুখে ঢুকাতে পারলেই বাঁচি। কোনটা খেলবে তুমি? কত খেলনা, উফ বাবা রে বাবা রে,
ছিঁড়ে ফেলে দেবে।
উফ ও বাস মুখে মুখে হয়ে গেল।
বেরিয়ে গেছি আমি। এই দিদিভাই কোথায় গেল? এই যে দিদিভাই, এই যে রানা, চুপ করে সরে যায়, পিছনে কাকিমা। রানা বার করবে স্কুটি, দুজন দুটো স্কুটিতে উঠবো, দিদিভাই একটাতে আমরা একটাতে। এই যে চলো, এই যে নিয়ে নিয়েছি, এখন শুধু নিতে হবে। আসছি আসছি, বাতাসা আর সিঁদুর, তাই তো? চলো যাই।
চলে এসেছি গঙ্গা পুজো করতে। এই পুকুরটা দুর্গানগর লোকনাথ বাবার মন্দিরের একদম পাশেই বাড়িটাতে। আমি জানতাম না এখানে একটা পুকুর রয়েছে। আর পুকুরটাতে মানে বাঁধানো টাদানো সবই ঠিক আছে, কিন্তু জলটা না একটু ভেতরের দিকে। আমি যেহেতু সাঁতার জানি না, তাই জন্য বেশ ভয়ই লাগছিল আমার সামনে যেতে।
বাজে এখন 6টা, চলে এসেছি অনেকক্ষণ। ওখানে আর ভিডিও করতে পারিনি।
মশা কামড়াচ্ছিল প্রচুর। যাই হোক, গঙ্গা পুজো করে এসেছি, কালকে সকালবেলায় যাব জল আনতে। এখন আমি একটু পায়েস খাবো, চলো খেয়ে নিই। আর মেয়ে ওদিকে খেলা করছে। বাজে এখন 9:20। মেয়ে ঘুমিয়েছে তখন বাজে কটা, 6:45 হবে না? 6:45 থেকে 9টা অবধি পুরো টানা ঘুমিয়েছে। আজকে মনে হচ্ছে রাতে গল্প আছে।
দুষ্টুমি
যাই হোক, এখন খেলাধুলা করছে, দেখাচ্ছি দাঁড়াও।
দুষ্টুমি, একটা মারবো না। এই তো মারবো, একটা মারবো। দুষ্টুমি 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 দুষ্টুমি, এই যে এই দুষ্টুমি দুষ্টুমি ধুপাস।
ব্যাস ব্যাস, খেলো খেলো খেলো।
আবার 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 ধাপাস হয়ে যাবে। এই যে ধাপাস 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 ধাপাস।
এখন 10:30, এখন অরিন্দম আর মেয়ে খেলাধুলা করছে, খেলাধুলা করছে।
মাম্মাম, আজকে হুদু দাদা বলেছে যে কালকে এলে কি করে।
এটা পুরো তোর থেকে শিখেছে, তুই এরকম হাসার পরে টানিস উল্টো দিকে।
আরে আমি তো মানে ইচ্ছে করে টানি না, এমনি হয়ে যায়।
ওরও ইচ্ছা করে হয় না, এমনি হয়ে যায়।
তাই বল, তাহলে আমার থেকে শিখলো কি করে?
টুকি। আর ভাই এই যে এক ব্যাগ গিফট নিয়ে এসছে, হ্যাপি 20th। তার মধ্যে থেকে সব আমরা খেয়ে শেষ করে দিয়েছি। ভাই তো বার্থডে গিফট কোথায়? দেখা ঘড়িটা। এটা কে দিয়েছে?
কোন ঘড়ি?
মা।
দেখি দেখি। ও, এটা সন্দেশ পড়েছিল না? না, এটা আলাদা।
না না, ওটা আর একটা, এটা মা দিয়েছে। আর আমার স্পিকার অন the way.
ওই একটা লিখেছে কমেন্টে, দেখলাম যে দুবার নাকি রিফান্ড করলে।
হ্যাঁ, দুবার রিটার্ন করলে নাকি রিফান্ড হয়ে যায়, দেখা যাক কি হয়। এই হলো ব্যাপার।
রাত্রিবেলা 31 ডিসেম্বর ছাদে আসলে এইটা হয়তো সবার বাড়ি থেকেই দেখতে পাওয়া যায়। চারিদিকে বাজি ফাটছে, বেশ চারিদিকে আওয়াজ, মানে দুম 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 চারদিকে বাজি ফাটার আওয়াজ, ভালো লাগে বেশ দেখতে।
হ্যাঁ
হ্যালো।
ওই তোর ঘুম নেই? রাত্রিবেলা বাজি ফাটানো দেখতে এসছিস? রাত্রিবেলা বাজি ফাটানো দেখতে এসছে। ওটা কাকা, ওইটা তোকে ডাকছে। এ বাবা, প্রচুর ফাটছে, কোথায় ফাটছে আমি সেটাই দেখতে পাচ্ছি না। আরে কোথায় কোথায় ফাটছে দেখ, ওই দেখ, ওই দেখ, এবারে আবার ওদিকে ফাটছে, চিন্তা কর।
ওই তো, ওই তো, ওই তো ফাটবে ফাটবে ফাটবে।
এই কার বাড়িতে গিয়ে পড়েছে, কার বাড়িতে গিয়ে পড়েছে?
কার বাড়ি গিয়ে পড়েছে রে,
ওই দেখ কে আবার ইয়ে মারছে, ওই দেখ ওই দেখ লেজার মারছে কে যেন একটা আবার।
আরে ওখানে ফাংশন হচ্ছে তো, আরে ফাংশন হচ্ছে, লেজার কেন মারতে হবে?
যাই হোক, এককাল আমাদের বাড়িতেও প্রচুর বাজি ফাটানো টাটানো হতো, এখন এসব বন্ধ। হ্যাঁ
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
ওই নিচে যা, ঠান্ডার মধ্যে
জন্মদিন শেষ, এই ইয়ে শেষ, নিউ ইয়ার হয়ে গেল, বাড়ি চলে।
নিচে যাও, নিচে যাও। ওই দেখ
হ্যালো,
পুরো 12টা বাজে, চারিদিকে প্রচুর বাজি ফাটছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই নতুন বছর খুব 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 ভালো করে কাটিও। পিছনে দেখো, দেখেছো, ভালো লাগে নিউ ইয়ার এই সময় ছাদে এসে দাঁড়াতে। আমাদের বাড়িতে প্রতি বছর বাবা যখন ছিল আমরা ছাদ থেকে প্রচুর বাজি ফাটিয়েছি, খুব আনন্দ করেছি। মিস করি, বাবাকেও মিস করি, সেই দিনগুলোও মিস করি, সব মিস করি। একটা মানুষ একটা বাড়ির পুরো আনন্দ ধরে রাখে, সে না থাকলে বাড়ির আনন্দগুলো সত্যিই চলে যায়। আজকে বাড়িতে সবাই আছে, তবুও যে মানুষটা থাকা সেই মানুষটা নেই। যাই হোক, নতুন বছর এগুলো ছাড়ো, বাদ দাও। সবাই ভালো থেকো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবারও। আর আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। Bye bye.
এই দিদি।